নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাচ্ছি আমাদের ছাগল ফার্মের যে সমস্ত ছাগলগুলো বাচ্চা দিয়েছে সেই বাচ্চাগুলোরই একটা সুন্দর ভিডিও। বন্ধুরা, আমাদের ফার্মে সব ব্ল্যাক বেঙ্গল ছাগল, তাই আমাদের বাচ্চাও সব ব্ল্যাক বেঙ্গল। আর বন্ধুরা, ছাগলের বাচ্চার কি করে যত্ন নিতে হয় ও তার কি করে পরিচর্যা করতে হয় সেই বিষয়েই আজকের একটা ভিডিও। ঠান্ডার সময় ছাগলের বাচ্চা হলে কিন্তু অনেক কিছু জিনিসের দিকে ধ্যান দিতে হয় বা অনেক কিছু অসুবিধাও হয়, সেই সব বিষয়েই বিষয়েই আজকে আলোচনা করব। প্রথম কথা হলো বন্ধুরা, ঠান্ডার মধ্যে যদি ফার্মে ছাগল বাচ্চা দেয় তাহলে বাচ্চাকে সব সময় বা বেশিক্ষণই দিনের বেলা রোদের মধ্যে রাখতে হবে, রাত্রেবেলা হিটার বা কোনো গরম জায়গার ব্যবস্থা করতে হবে। কারণ কি, বাচ্চার শরীরে কিন্তু ঠান্ডাও বেশি লাগে। তো যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু বাচ্চার নিউমোনিয়া বা জ্বর সর্দি এসব হয়ে যেতে পারে, তাহলে কিন্তু বাচ্চা আপনার দুর্বল হয়ে মারা যাবে। তাই ফার্মে যখন ঠান্ডার দিনে বাচ্চা হবে সেই বাচ্চাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধ্যান দিতে হবে।
ব্যথা পাইছো?
রাত্রেবেলা করে দুধ খাওয়াতে হবে, দিনের বেলা তো দুধ খাওয়াতে হবেই, রাত্রেবেলা একবার দুইবার দুধ খাওয়াতে হবে। যদি দুধ না খাওয়াতে পারেন তাহলে কিন্তু বাচ্চা কিন্তু দুধ না খায় ওইভাবেই থাকবে, থাকতে থাকতে আস্তে আস্তে কিন্তু বাচ্চা মারা যাবে। তাই যেই সব ফার্মে ঠান্ডার সময় বাচ্চা হবে বা বাচ্চা হবে তারা কিন্তু অবশ্যই এই বিষয়গুলোতে নজর দেবেন। আর বাচ্চা ছাগলকে সবসময় চেষ্টা করবেন যখন বাচ্চা খাওয়া শুরু করবে, মানে পনেরো দিন বা বিশ দিন বা একুশ দিনের মধ্যে বাচ্চা কিন্তু অল্প অল্প খাওয়া শুরু করবে, ওই সময়টায় ভালো কচি ঘাস বা দানা জাতীয় যে কোনো জিনিস ও খেতে চায় সেটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর বাচ্চাকে ঠান্ডার দিনে এক থেকে দুই এমএল পর্যন্ত মাল্টিভিটামিন ব্যবহার করবেন। বাচ্চার জন্য মাল্টিভিটামিন দেবেন, এক এমএল অথবা দুই এমএল দিতে পারেন। যখন মাল্টিভিটামিন দেওয়ার দিলে কী হবে, শরীরেও একটু হিট থাকবে, বাচ্চা একটু ভালো থাকবে। তাই বাচ্চাকে একটু ভিটামিন দিবেন, ঠান্ডার সময়টা তো বেশি দিতে লাগে, মাল্টিভিটামিন চালাবেন, না হলে ভাইমেরাল ওয়ান এমএল করে বাচ্চাকে দিতে পারেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি বানালাম সেটা হলো আমাদের ফার্মের নতুন বাচ্চাগুলো যেগুলো আমাদের নভেম্বর মাসে হয়েছে। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।